ভাই ঘরে আছেন? ও ভাই,
এই তো ভাই আসি, কি হয়েছে?
কি হয়েছে মানে, মাইয়ের বিয়ে যে দাওয়াত দিলাম, আপনারা গেলেন না কেন?
ভাই যাওয়ার তো খুব ইচ্ছা ছিল, ইমার্জেন্সি একটা কাজ পড়ে গেছে, যাইতে পারি নাই।
জানি জানি আপনার কি এমার্জেন্সি কাজ থাকতে পারে।
ভাই আপনার মেয়ের বিয়ে যাইতে পারি না, এলে মন খারাপ করেন না। আল্লাহর রহমতে সব ঠিকঠাক হয়েছে কিনা? সব অনুষ্ঠানই তো যাই, এর আগে যে অনুষ্ঠান করলেন হে তো গেলাম।
হ, কেমন দাওয়াতে যান এটা তো জানি, এর আগের দাওয়াতে তো যাবেনই, ওটা ছিল 40-এর খাওন, ওটা ফাও খাইছেন না ফাও, টাকা পয়সা দেয়া লাগে নাই, বুঝি না।
ভাই বাড়ির দৌড়ে আইছেন, বসেন, চা খান, বিস্কুট দি বিস্কুট খান, পরে যায়েন গা।
ভাই বসতে কইছেন, মুরব্বী মানুষ, এর লেগে বসলাম, ঠিক আছে, কিন্তু ওই যে একটু চা একটু বিস্কুট খাওয়াই ইয়া ভুলাই দিবেন, এইসবের ভিতর নাই। বিয়ে যান নাই ভালো কথা, ওটা আমার মাথায় আসিল, কারণ আমি তো জাগো জাগো দাওয়াত দিছি, আমি খেয়াল করছি কে আইছে কে আসে নাই। আপনারা তো জান নাই আপনার পরিবারে 6 জন মানুষ, আমি যে খাবার রাখে দিছিলাম ভাই, খাবার নিয়ে আইছি, ঠিক আছে, এত কথা হইতো না। আপনারা যে সময় মাইয়ে বিয়ে দিছেন, আমরা কিন্তু পরিবারে 5 জন মানুষ আমরা আইছি, আমরা 5 জনে খাই 1000 টাকা দিয়ে গেছি, ঠিক আছে। এর লেগে আমরা দাওয়াত দিছি যে আপনারা 6 জন মানুষ, একজন আরো বেশি খাইবেন, জান নাই কোনো সমস্যা নাই। এই যে খাবার রাখেন, বেশি দেওয়ার দরকার নাই, ওই 1000 টাকাই দিয়েন, কারণ হয়েছে রোস্ট একটু কম করছিলাম, ওটা শর্ট পড়ছে না রে, ওই রোস্টটা নাই, ঠিক আছে।
হ্যাঁ
এই খাবার ধরেন, খাবার ধরেন, আর ওই 1000 টাকাই দিয়েন, ধরেন।
ভাই আমনও একটা মানুষ, বিয়ে যাই না দীক্ষা বিয়ের খাবার বাইত লিয়া পড়ছেন টাকার লেগে ভাই।
লয়ে আইবো না, যাইবেন না যাইবেন না ভালো কথা। আপনার পোলায় যে আমার মাইয়ার ওই যে গায়ে হলুদে যাইয়া কি নাচাটাই নাচলো, বাপরে বাপ, সিমাই খাইছে 2 প্লেট, মিষ্টি খাইছে 2টা, আবার 2টা হাতে করে লয়ে আইছে। আপনার পোলা কই? আপনার পোলা ডাহেন।
ওই এদিকে আয়। তোর না কইলাম আমরা তোর কাকা যে মাইয়া বিয়া যাইতাম না, তুই বলে এই গায়ে লোক গিয়া বলে নাচানাচি করছো, আবার সেমাই খাইছ, মিষ্টি খাই মিষ্টি দিয়ে লই আইছ বলে আপনার এত বিরা।
আব্বা এখন কি করতাম, আমি রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছি, কাকার সাথে দেখা, কাকা আমার হাত ধরে নিয়ে গেছে, কয় আয় তোর বোনের বিয়ে, দেখা সাক্ষাৎ করিস। পরে গেলাম, যাই নাচানাচি করলাম। এখন আপনি মুরব্বী মানুষ, আপনার কথা তো রাহা লাগে, চাচা তো মুরব্বী মানুষ, চাচার কথা তো রাহা লাগে। এখন গেছি, গান বাজনা হয়, নাচ নুচ না দিলে হয় নাকি, পরে লাগছে খিদে, খাবার দিছে খাইয়ে চলে এসেছি, কি করবো এখন?
কি দেখছেন, কইছি না আমি তাও এই খাবার নিয়ে আসতাম না, ঠিক আছে। বাতিজা গেছে এক সালা তো খাইয়েই আইছি, এটা খাওয়া আমার লস হচ্ছে না, এই খাওয়ান লই আইছি। এখন ওই বালাই বালে কি দিতেন বিয়ে গেলে, যা খুশি তাই দিয়ে দেন। এই ধরেন,
এই খাবারটা ল। আর ওই যে একটা গিট আছে না, ওই যে মেলা যে পাইছিলাম পুরানো হয়ে গেছে যে, ওটা মুচ্চা মুচ্চা দিয়ে দে যা।
নাও।
লন।
এ ধর তো এটা খোল।
হ্যাঁ ভাই, এটা তো হবে না নে। এই যে 200-250 টাকা দামের একটা জিনিস দিয়া বংশ বাড়ি আইসি দেখিয়া এরকম ঠকাই দিবেন, এত হবে না নে। আপনারা যে 6 জন খাইতেন তা কইছি 1000 দিতে, কারণ হচ্ছে রোজ দুজন কম দিছি, ঠিক আছে? আমরাও 5 জনে খাই 1000 টাকা দিয়ে গেছি আপনার মাইয়ার বিয়ায়। এই নিতাম না, আপনি ওই টাকা 1000ই দেবেন। খাওয়ানোরও লই আইছি, এই যে এত কথা কইলাম, এত কষ্ট করে আইলাম, এই সবকিছু বাদ। এই ধরেন টাকা 1000ই লাগবে, এই ধরেন।
কোন মুসিবতে বললাম গিয়া খাইয়াইতাম, টাটকা খাউনটা পাইতাম, মানে বাজি খাবারটা লই এসে এটা খাইয়া আমার 1000 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই রাখলাম, দেন টাকা দেন। আইসে এই, এরপরে কার বাড়ির জন্য যাইতে হইব?
ওই মন্টু কাকার বাড়ি যাইতে হইবই।
ওই যে ডিস্ক মিক্স দিছি যেগুলো খাওন, ওই যে খাইয়া বালা করে দুইয়া বাড়িতে পাঠাই দিয়েন। আর এরপরে যদি কোনো দাওয়াত দিই মনের ভুলেও মিস করবেন না, আর যদি মিস করেন খাবার এরকম বাসি খাবার বাইর চলে যাইব। তাড়াতাড়ি চল।